নমস্কার, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল দশটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। বুধবার দিন আমি যে ব্লাড টেস্ট করতে গিয়েছিলাম, তারপরে এসে তো চুড়িদারটা কাচা হয়েছিল, তো ছাদে মেলে দিয়েছিলাম। তারপরে শ্বশুরমশাই সেটা বিকেলবেলায় তুলে নিয়ে এসে এই ওপরে ডাইনিংয়ে মেলে দিয়েছিল। তারপর ব্লাড টেস্ট করে এসে তো ননদের বাড়ি গিয়েছিলাম, তোমরা আগের ভ্লগে দেখেছো। তো সেই আর কি ননদের বাড়ির থেকে প্রায় বাড়ি আসতে আসতে আমাদের আটটা বেজে গিয়েছিল। তো শাড়িটা মেলে দিয়েছিলাম এই সিঁড়ির কাছে। তো এখন সেই সমস্ত তুলে নিয়ে চলে এসেছি আর এখন ভালো করে গুছিয়ে রেখে দেব। কারণ জিনিসগুলো জানো তো যদি পড়েই থাকে তাহলে এক সাইডে পড়েই থেকে যাবে, আমারই আর গ্রাহ্য করে রাখা হবে না। তবে যদি সঙ্গে সঙ্গে এসে রেখে দিই তাহলে দেখবে জিনিসগুলো ঠিকঠাক জায়গায় রাখা হয়ে যাবে। তাই আর কি স্নান করে এসে প্রথমে আগে ছাদে গিয়ে ঠাকুর প্রণাম করে নিয়েছি। তারপর আমার যে ভেজা কাপড়গুলো ছিল সেগুলোও মেলে দিয়েছি। তখনই ভাবলাম এইগুলো কেন পড়ে থাকে, তাহলে এগুলো একেবারে গুছিয়ে তারপরেই নিচে যাব। তো এখন প্রথমে ভালো করে শাড়িটাকে গুছিয়ে নিয়েছি। আর এই তাঁতের শাড়ির পাড়গুলো কি হয় জানো তো, গুঁড়িয়ে যায়, যার কারণে আমার তাঁতের শাড়ি একদমই ভালো লাগে না। তবে এই শাড়িটা আমাকে বিয়েতে তত্ত্বতে দিয়েছিল আমার শ্বশুরবাড়ির থেকে। তো যাই হোক, এখন চলো জিনিসগুলো ভালো করে গুছিয়ে পাট করে রেখে দিই। সবারই একটাই কোশ্চেন যে তুমি সিজার কেন করাচ্ছ। তার মধ্যে এখানে দুটো বুনু কমেন্ট করেছে, তোমার কি সিজার হবে, সিজার কেন করতে হচ্ছে, দিদিভাই তুমি কি C Section Delivery করাবে? তো সবারই একটাই কোশ্চেন যে আমার সিজার কেন হচ্ছে। আমি তো বেশ কিছুদিন আগেই অনেক ভিডিওতেই বলেছি যে আমার সিজার হবে, কারণ নর্মাল ডেলিভারির পজিশন থাকা সত্ত্বেও ডাক্তারবাবু বাধ্য হয়ে সিজার করছে। তো সেখানে অনেকেরই কোশ্চেন যে তুমি কেন সিজার করাচ্ছ, তুমি কেন নর্মাল ডেলিভারি করাচ্ছ না, কারণ সাধারণত নর্মাল ডেলিভারির পজিশন মানে সবারই থাকে না, তো তোমার থাকা সত্ত্বেও তুমি কেন সিজার করাচ্ছ? সবারই মনে একটাই প্রশ্ন বা কৌতূহল বলতে পারো।
আসলে তোমাদেরকে আমি আগেও অনেকবার বলেছি আর আজকের ভিডিও তো ক্লিয়ার করে বলে দিচ্ছি যে আমার সব পজিশন নর্মাল থাকলেও কিন্তু আমাকে বাধ্য হয়ে সিজার করাতে হচ্ছে। তার কারণ হচ্ছে আমি যেখানে ডাক্তার দেখাই বা দেখাচ্ছি সেখানে কিন্তু নর্মাল ডেলিভারি অ্যালাউ নেই, বা বলতে পারো আমি যেখানটাতে থাকি এইখানে কিন্তু প্রত্যেকটা নার্সিংহোমে বলতে পারো এখন নিয়ম হয়ে গেছে সিজার করতে হবে বাধ্যতামূলক। কেউ যদি নর্মাল ডেলিভারি করতে চাও অবশ্যই নর্মাল ডেলিভারি হবে, তবে সেটা নার্সিংহোমে না, সরকারি যে হসপিটালগুলো থাকে সেখানে হবে। আমাদের এখানে যেমন একটা সরকারি হসপিটাল আছে সেখানে যেমন নর্মাল ডেলিভারি হয়, তবে নর্মাল ডেলিভারিটা তখনই হবে যখন তোমার ঘর থেকে ব্যথা উঠে যাবে। তাতে এমনও হতে পারে যে ডেট পেরিয়ে গেল। আসলে সরকারি হসপিটালগুলোতে তো আর গ্রাহ্য করে করা হয় না, ওদের যতক্ষণ না ব্যথা উঠে বা বাড়ির থেকে ব্যথা উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওরা নর্মাল ডেলিভারি করে না। আর ওখানে গিয়ে অনেকেই কী হয়, নার্সিংহোমগুলোতে যেমন আগে ইঞ্জেকশন দিত ব্যথা ওঠার, তো সেখানে সরকারি হসপিটালের কোনো আর কি সুযোগ সুবিধা নেই যে সেরকম ইঞ্জেকশন দিয়ে তোমার ব্যথা উঠাবে তবে যে নর্মাল ডেলিভারি করবে। যেহেতু সরকারি হসপিটাল মানে বুঝতেই পারছো সেখানে হাজার হাজার পেশেন্ট, আর সেখানে এক এক দিনে বলতে পারো পঞ্চাশটা ষাটটা করে সিজার বা নর্মাল হচ্ছে, তো সেখানে ওরা কিন্তু অত গ্রাহ্য করে দেখে না। আমার জানাশোনা কিছু আত্মীয় স্বজন আছে বা বলতে পারো আমার কিছু ফ্রেন্ড আছে যাদের আর কি সরকারি হসপিটালে হয়েছে, তো এমনও তাদের সাথে হয়েছে যে তাদের মানে ডেট পেরিয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু তাদেরকে হসপিটালে অ্যাডমিট নেয়নি, এমনকি তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে একটা কথা বলো, ডেট পেরিয়ে যাওয়ার পরে কি ডেলিভারি জিনিসটা ভালো? কারণ অনেকেই বলে ভেতরে জলটা শুকিয়ে যায়, মানে আমরা যেটাকে বলি জল ভাঙা, তো সেটা কিন্তু ভেতরে শুকিয়ে যায়, আর জল শুকিয়ে গেলে কিন্তু বেবির ক্ষতি হতে পারে। তো তার জন্যে আর কি সরকারি হসপিটালগুলোতে গ্রাহ্য করে করে না। আর তাছাড়া আমি বাধ্য হচ্ছি কেন সিজার করতে, সেটা হচ্ছে বললামই তো বা আগেও বলেছি, আমি যেখানে ডাক্তার দেখাই ওইখানে ডাক্তার কিন্তু নর্মাল ডেলিভারি করে না। তার মাঝে একটা কমেন্ট এসেছিল যে তুমি কেমন ডাক্তারকে দেখাচ্ছ যে নর্মাল ডেলিভারি করে না। দেখো সম্পূর্ণ সেটা তার ব্যাপার, সে কেন করে না। আমি কিন্তু জোর গলায় তাকে প্রশ্ন করতে পারি না যে আপনি কেন নর্মাল ডেলিভারি করেন না। উনি আমাকে বুঝিয়েছেন, আমি কিন্তু সেটা তোমাদেরকে বারবার বলেছি, আজকের ভিডিওতে আবারও বলে দিচ্ছি যে উনি কেন করেন না। আমি যখন প্রথম ডাক্তার দেখাতে যাই উনি কিন্তু আমাকে প্রথমেই বলে দিয়েছে যে আমরা কিন্তু নর্মাল ডেলিভারি করি না, সিজার করি। তোমার যদি ইচ্ছা হয় তবে তুমি এখানে দেখাও, তাছাড়া তুমি অন্য জায়গায় দেখাতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। তো তখন ওনাকে আমি একটা কোশ্চেন করেছিলাম যে কেন নর্মাল ডেলিভারি করেন না। তিনি একটাই কথা বলেছিলেন যে দেখো এখনকার দিনের মেয়েদের, মানে তোমাদের কথা বলছি, সেই সহ্য শক্তিটা নেই যে নর্মাল ডেলিভারি হবে।
এমনও হয়েছে যে নর্মাল ডেলিভারি করতে গিয়ে পেশেন্টের জীবন সংশয় হয়েছে, বা এমনও কিছু পরিস্থিতি এসেছে যে হয়তো পেশেন্ট আর বেঁচেই নেই। যদিও এই কথাগুলো আমার এখনও বলা উচিত না, তবে এই ভিডিওতে লাস্ট আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, কারণ এই প্রশ্নটা উঠে এসেছে যে তুমি কেমন ডাক্তার দেখাচ্ছ যে সে নর্মাল ডেলিভারি করে না, তাই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, উনি বলেছিলেন যে তোমাদের মধ্যে সেই সহ্য শক্তিটা নেই, মানে এখনকার দিনের মেয়েদের, যে তারা নর্মাল ডেলিভারি সহ্য করতে পারবে। আর এতে ধরো হয়তো জোর করে উনি নর্মাল ডেলিভারি করলেন, আর তারপর যদি পেশেন্টের কোনো ক্ষতি হয়ে যায় বা হয়তো জীবন সংশয় হয়ে যায়, সেখানে কিন্তু পেশেন্ট পার্টি ডাক্তারকেই মানে ডাক্তারের দিকে আর কি আঙুল তুলবে, তো মানে ডাক্তারকে ব্লেম করবে। তো সেখানে উনি বলেছেন যে না, আমাদের এখানে তার কারণেই কিন্তু করি না। তাছাড়া তোমরা যদি খবরের কাগজ পড়ো তাহলে হয়তো কিছুজন জানবে এই রিসেন্ট তিন থেকে চার মাস আগে আমাদের এখানে মানে দুর্গাপুরে আর কি মানে প্রায় তিন চারটে পেশেন্টের সাথে এরকম অনেক ঘটনা ঘটেছে, যেগুলো আমি পেপারে পড়েছি, তা সত্ত্বেও ওনার মুখেও শোনা। তো তার কারণে উনি নর্মাল ডেলিভারি করে না, আর আমার বাড়ির থেকে এই জিনিসটা রিস্কও নেবে না, তাই আর কি আমাকে বাধ্য হয়ে সিজার করাতে হচ্ছে। এতে ইচ্ছে না থাকলেও আমার কাছে আর কোনো অপশন নেই। আর অপশন যেটা আছে সেটা হচ্ছে সরকারি হসপিটাল। তবে আমার মনে হয় না যে সরকারি হসপিটালে গিয়ে আমি মানে আর কি করাতে পারবো বলে, কারণ সেখানে কেমন কি নিয়মকানুন বা আরও কী কী আছে না আছে আমি আগের ভ্লগে মানে আর কি ভিডিও করেছিলাম। তো তোমরা যদি চাও বা যারা দেখোনি অবশ্যই সেই ব্লগটা দেখতে পারো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে আমি কেন সরকারি হসপিটাল থেকে করাচ্ছি না। আমি যদি সরকারি হসপিটালে অ্যাডমিট হই তাহলে কিন্তু আমার নর্মাল ডেলিভারি অনায়াসেই হয়ে যাবে। তো আমি করাচ্ছি না, তার একটা কারণ আছে, আর সে কারণটা কিন্তু আমি আজ থেকে প্রায় সাত আট দিনের একটা ভিডিওতে শেয়ার করেছি, যারা দেখোনি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে পারো। যাই হোক, আজকে লাস্ট বলে দিলাম যে আমি কেন নর্মাল ডেলিভারির পজিশন থাকা সত্ত্বেও করছি না, সিজার করছি। দেখো, জেনে শুনে কেউ না সিজার করতে চায় না। জানি নর্মাল ডেলিভারিটা হয়তো সাময়িক কষ্ট, হয়তো কয়েক ঘন্টা কষ্ট পাবো বা বলতে পারো দু থেকে তিন দিন কষ্ট পাবো, যেটা কিন্তু সিজারে প্রায় ছটা মাস ফুল বেড রেস্ট নিতে হবে। তিন মাস তো ফুল বেড রেস্ট, কিচ্ছু করা চলবে না, বাকি তিন মাস টুকিটাকি করতে পারো, তবে সেটা খুবই সাবধানের সাথে। আর তাছাড়া বলে নাকি সিজারে সারা জীবনের একটা ব্যথা থেকেই থাকে, তো তা সত্ত্বেও কিন্তু আমরা বাধ্য হই কিছু কিছু ক্ষেত্রে করতে। যাই হোক, আজকের ভিডিওতে তো তোমাদের সাথে ক্লিয়ার করে দিলাম যে সব কিছু পজিশন থাকা সত্ত্বেও আমি বাধ্য হয়ে কিন্তু সিজারটা করছি। এবার অনেকেই বলতে পারো যে দিদিভাই, তোমার যদি ঘর থেকে ব্যথা উঠে যায় তাহলে তুমি কি করবে? সত্যি কথা বলতে এই জিনিসটা নিয়ে এখনও পর্যন্ত আমি ভাবিনি। ছ তারিখে তো ডাক্তার দেখাতে যাব, সেদিন ওনার সাথে এই কথাটা আমি অবশ্যই শেয়ার করব। যদি আমার ঘর থেকে ব্যথা উঠে আসে তখন ওনারা কি করবেন, এই প্রশ্নটা অবশ্যই আমি আমার ডাক্তারকে এইবারে যখন দেখাতে যাব তখন করব।
তাছাড়া কবে কি ডেট দিল না দিল আমি জানি অনেকেই আগ্রহের সাথে বসে আছো তোমাদের পুচকুসোনাকে দেখার জন্য, অবশ্যই আমি সেটাও জানাবো। তবে তোমাদেরকে আমাকে একটু সময় দিতে হবে, কারণ বুঝতেই পারছো এখন কিন্তু আমার শরীরের অবস্থা একদমই ভালো না, কখনো ভালো তো কখনো খারাপ। আশা করি তোমরা বুঝতে পারবে, যেহেতু হবার একটা সময় হয়েই গেছে আর হওয়ার ঠিক দশ পনেরো দিন আগে শরীরের অবস্থা ঠিক কেমন থাকে আশা করি তোমরা ব্যাপারটা বুঝবে। তবুও আমি চেষ্টা করছি যতটুকু পারছি তোমাদের সাথে প্রত্যেক দিন ভিডিও শেয়ার করার। তো যাই হোক, আমাকে একটু সময় দিও, তারপরে অবশ্যই সবটা তোমাদের সাথে শেয়ার করব। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন আমি সোজা চলে এসেছি ছাদে, কারণ ঘুম হচ্ছিল না। আর এখন প্রায় সাড়ে তিনটার কাছাকাছি বাজে, ঘুম হচ্ছিল না আর এদিকে বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম যাই ছাদে গিয়ে একটু নিজের সাথেই নিজে সময় কাটাই। আর তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে, ও পাঁচটার দিকে ডিউটির থেকে আসবে। আর ছাদে যখন গেছি তখন তোমার ওই যে আমার মারা যখন স্বাদের সময় এসেছিলো আমার জন্য তো বেশ কটা লেজ নিয়ে এসেছিলো, তো সেখান থেকে একটা লেজ নিয়ে আমি ওপরে চলে গেছি, কারণ মাদের যাওয়া প্রায় সাত আট দিন হয়ে গেল, তো আমার না এই লেজগুলো খাওয়াই হয়নি, যেহেতু শরীরটা বেশ কদিন ধরে ভালো ছিল না আর যা কিছু খাচ্ছি সেটাই অম্বল করে যাচ্ছিল। আর লেজটা তো যেহেতু অনেক মানে মশলা জাতীয় একটা জিনিস, তো ওই অম্বলের সময় তার এই জিনিসটা খাওয়া ঠিক না, তাই আর কি আমি খাইনি। তো অনেকগুলোই ছিল, তো তার মধ্যে থেকে একটা নিয়ে চলে গেছি, যেহেতু বৃষ্টি পড়ছিল আর এই বৃষ্টির দিনে দেখবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এইসব ঝাল ঝাল খাবার খেতে একটু বেশিই ভালো লাগে, তাই সোজা ওপরে গিয়ে বৃষ্টির মজা নিতে নিতে আমি লেজটা খেয়ে নিলাম। তারপরে নিচে চলে এসেছি আর এখন দেখো বিকেলে ম্যাগি করে নিয়েছি। আর এই ম্যাগিটা বলতে পারো প্রায় তিন থেকে চার মাস পর খেলাম, তো বেশ ভালোই লাগছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার উপরে ম্যাগি। অনেকে প্রশ্ন করেছো যে দিদিভাই তোমার এই প্রেগনেন্সিতে তোমার সবথেকে বেশি কী খেতে ইচ্ছে করে? অবশ্যই তোমাদেরকে জানাবো, পরের ভ্লগে জানাবো যে প্রেগনেন্সিতে আমার কী কী খেতে ইচ্ছে করে। আর জানো তো ম্যাগিটা খেতে ভালোই লাগে, তবে জানি না কেন তিন চার মাস আমার একদমই খেতে ইচ্ছে করেনি বলে ম্যাগিগুলো রাখাই ছিল। তা আজকে যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে তাই ভাবলাম দুটো ম্যাগি করে খেয়ে নিই, আর খিদেটাও সেই পেয়ে গেছিলো, তাই এখন বসে গেছি ম্যাগি খেতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।